দলীপ ট্রফিতে রিঙ্কু বাদ পড়লেন ভারতীয় দলের সুযোগ পাওয়া শুভমনেরা। দলীপ ট্রফি থেকে সরিয়ে নেওয়া হলো বাংলাদেশের বিরুদ্ধে সুযোগ পাওয়া ভারতীয় দলের ক্রিকেটারদের। সেই জায়গায় তিন দলে একাধিক ক্রিকেটার যোগ দিলেন। শুধুমাত্র ভারতের সি দলটি অপরিবর্তিত। ভারতীয় বোর্ডের তরফে সেই বদল করা হলো। দিলীপ ট্রফিতে সুযোগ পেলেন রিঙ্কু সিংহ। শুভমন গিল, লোকেশ রাহুল, ঋষভ পন্থ, কুলদীপ যাদব, যশস্বী জয়সওয়াল, অক্ষর প্যাটেলদের দিলীপের দ্বিতীয় রাউন্ড খেলতে দেখা যাবে না। বাংলাদেশের বিরুদ্ধে দলে থাকলেও সরফরাজ খানকে দিলীপের দ্বিতীয় রাউন্ডে খেলতে দেখা যাবে। শুভমনের পরিবর্তে রেলওয়েজে প্রথম সিংহকে ভারতের এ দলে নেওয়া হয়েছে। সেই দলকে নেতৃত্ব দেবেন মায়াঙ্ক আগরওয়াল। রাহুলের বদলে নেওয়া হয়েছে অক্ষয় ওয়াকারকে, তিনি বিদর্ভের ক্রিকেটার। পন্তের বদলে নেওয়া হয়েছে রিঙ্কুকে। ধ্রুব জুরেলের বদলে নেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশের এস রশিদকে। স্পিনার কুলদীপের জায়গায় নেওয়া হয়েছে শামস মুলানিকে। বাংলার আকাশদীপের জায়গায় নেওয়া হয়েছে আকিব খানকে। রিঙ্কুকে দিলীপের প্রথম রাউন্ডে না নেওয়ার প্রশ্ন উঠেছিল। তিনি সেই সময় উত্তরপ্রদেশের টি টোয়েন্টি লিগ খেলছিলেন। এবার তাকে দিলীপে নেওয়া হলো। রিঙ্কু খেলবেন ভারতের বি দলের হয়ে। যশস্বী জয়সওয়ালের পরিবর্তে নেওয়া হয়েছে সুয়েশ প্রভুদেশাইকে। আপনার কি মনে হয়, রিঙ্কু সিং কি দিলীপ ট্রফিতে ভালো খেলে আবার ভারতীয় টেস্ট দলে নিয়ে জায়গা করে নিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।